কথা কইেন না।
প্রেমের সম্পর্কে আগে আসছেন, তাই তো?
প্রেম বলতে এটাই, ডাইরেক্টলি ফিজিক্যাল
সম্পর্ক না থাকলে কি একজনের কাছে একজন লোক যেতে
আপনি
কথা।
পারে?
ডাইরেক্ট ফিজিক্যালি অফার দিছে, আপনি কি ওনারা বিয়ের কোনো প্রলোভন দেখান নাই?
না, এইগুলা কখনো হয়নি, এখনো বলিনি।
বিয়ে শাদীর কথা হয়েছে দেখেই তো আমি ওর কাছে যাই আসি।
কোনো ডকুমেন্ট যদি থাকে বলো,
আচ্ছা, ডকুমেন্টস আছে, সমস্যা নাই, সবকিছুই আছে।
কোনো আছে, মেসেজ আছে
হ্যাঁ,
হ্যাঁ, যে
আপনার?
সবকিছু আছে, সমস্যা নেই, সবকিছুই আছে।
মেসেজ I love you বা আমি তোমাকে ভালোবাসি, তোমার ছাড়া বাঁচবো না, যদি কোনো লেখা থাকে
তাহলে এতদিন কি হিসেবে আসলো আমার কাছে? ভালোই যদি
হুম হুম
আমি কোনো যা করবে তাই
না বাসে তাহলে এত বছর আমার কিভাবে ব্যবহার করলো, কিভাবে
হুম।
ডাইরেক্ট উনি আমার অফার।
ব্যবহার করলো?
কতদিন হয়েছে?
এই যে করোনার আগে থেকে,
করোনার আগে থেকে এখন অবধি,
মানে
হ্যাঁ
মানে প্রায় 5-6 বছর।
ধরেন 19, 5 বছর।
হ্যাঁ, এতদিন ধরে আমার ব্যবহারই করতেছে,
এই 5-6 বছর আপনার শুধু ব্যবহার করতেছে।
ব্যবহার করতেছে। আমি যাইতে না চাইলে উনি অন্য নাম্বারতে ফোন দিব, অন্য নাম্বারতে ফোন দিয়ে আমি ধরি না, ধরি না, 80 বার 100 বার ফোন দিব, তারপরে আমি ধরি না। লাস্টে মাদ্রাসায় যাওয়া আসি করি,
এসব কি বুঝে শুনে বলতেছেন?
বুঝে শুনে বলতেছি, মিথ্যা কথা কওয়ার দরকার আছে? যেটা সত্য সেটাই কন, যেটা সত্য সেটাই বলেন।
ফিউচার নিয়ে ভাবেন সেটাই।
এত মিথ্যা কথা বলেন আসলে বাপ মা মানে এইভাবে জন্ম দিচ্ছে আপনারা মিথ্যা।
আর আপনি তো নিষ্পাপ, নিষ্পাপ যদি থাকে আপনার দুটো মেয়ে
একবারে একদম হারামি দেখছি দুনিয়াতে, কিন্তু এত হারামি তো দেখি নাই।
নিয়ে
আচ্ছা যাক, এখন শোনেন, এখন এই
দুটা বাচ্চা আছে, এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারতেছেন,
আপনার দুটো মেয়ে নিয়ে আপনি এত এত নিষ্পাপ হলে আপনি দুটো মেয়ে নিয়ে
খুলো না, খুলো না।
কত বড় মিথ্যাবাদী।
কেন করেন?
প্রমাণ যদি আমি দেখাইতে পারি, ভালোবাসো তোর কাছে, এই জন্য তো আমি গেছি আইসি।
অবশ্যই আমি করব।
ভালো না বাসলে কি কেউ যায়?
ভালোবাস
এতদিন ধরে একটা মানুষের সাথে কিসের সম্পর্ক? শিখের না যে তোমার আমি তোমারই, এটা কোনোদিন কোনো মহিলা কয় না।
ডাইরেক্ট অফার করছে আমার সাথে থাকতে হবে, আমার এরকম বলছে যে আমার হাজবেন্ড এগুলো রিলেশন,
এটা কি আপনার মা কইছে কোনোদিন?
আপনি কি ওনার সাথে একাধিকবার ফিজিক্যালি রিলেশনে লিপ্ত হয়েছেন?
হ্যাঁ এরকম যে আমার সাথে ডাইরেক্ট রিলেশন করতে হবে, আর কিছু না, আর কিছু না।
কোনো মহিলা কোনোদিন কয়? কোনোদিন মহিলারা কোনোদিন এই কথা বলে না, কোনোদিন এই কথা মেয়েরা বলে না,
আমার স্বামী আমার সাথে করে না, মানে হয় না। আমার হাজবেন্ডের আরো একটা সমস্যা ছিল, ওই কারণে কয় যে আমার স্বামী আমার সময় দেয় না, এই জায়গাটা আপনি দেন।
কোনোদিন এই কথা বলে না মহিলারা, এই কথা কোনোদিনও বলে না। সমস্যা ছিল না। এই যে মনে করেন যে উনি যখন ফোন দিব ওই মুহূর্তে আমার যাইতে হইব।
আমি কই না, এটা সম্ভব না, এটা তো আমার একটা বিজনেস আছে।
ফোন দিলে মানুষের তো সুবিধা অসুবিধা থাকে
হ্যাঁ,
হুম
নাকি ভাই? আপনি এক মিনিট আমার কথাটা শুনেন।
বিজনেস
হুম, বলেন।
মানুষের সুবিধা অসুবিধা আছে না? মানুষের
করাতে
চলেন।
শরীর কি সবসময় একরকম থাকে?
না,
ওই যখন ফোন দেয় আমার যাইতেই হইব, না গেলে রাগ হয়, গরম দেখায়, এই করে সেই করে, পরে আমি যাই, রাগ হয়।
কোনো ডকুমেন্ট যদি থাকে আমি আর
এরপরে আবার ওই মাদ্রাসায় যাই আমার বাচ্চাকে নিয়ে, তখন ওখান থেকে আমার জোর করে ওর বাসায় নিয়ে যায়।
জোর করে নিয়ে যাবো।
ওর মা থাকা অবস্থায় আমার বাসায় নিয়ে, ওর মা থাকে আরেক রুমে, ও আরেক রুমে নিয়ে যায়।
কোনো ডকুমেন্ট দেখার,
আচ্ছা, এই যে আপনি যে ডকুমেন্ট লাগবে না, আপনি যেটা আজকে আসছেন তার বাসায় গভীর রাতে আসছেন, এই যে
হ্যাঁ এটা তো আমি,
কি সম্পর্ক না থাকলে কি আসলো,
লোকজনের কাছে ধরা খেলেন, কি জন্য আসছিলেন এই রাতে?
সে আমাকে অফার করছে যে আসামের যাইতে হবে।
কি জন্য আসছে? এই যে কালকেও ওনাকে আমি একটা দিছি, গিফট দিলাম, কালকেও একটা গেঞ্জি দিছি, ব্যাসলাইট দিলাম কালকেও।
আমি কেন যাবো, আমি রোজা থাকি, এটা আমি সম্ভব না। কয় না আমার দিতে হবে। কেন দিতে হবে?
আমি কইছি যে শরীর আমার ভালো না, তারপরে উনি আমাকে ছাড়তেছে না।
তা আমি আমার এরকম যদি হয় আমি এই টাইমে যাব, আমার এই টাইমে যদি বের করে দেওয়া যায় তাহলে আমি যাব।
আমি কই শরীর খারাপ, তারপরে কয় না রাতে যাবো না। ওই বলো।
টাইমটা বলেন।
টাইম বলছে যে 1টার মধ্যে। আর আমি যেহেতু রোজা থাকবো, গোসল টোসল করবো, এরকম আমার চিন্তা ভাবনা যদি করি। তারপরে হচ্ছে 3টা, উনি কয়, আচ্ছা ঠিক আছে। এই কথার পরে আমার রুম আটকাই দিছে।
বললো,
আটকানোর পরে তার হাজবেন্ড টোকা দিছে। আমি জানি না পরিকল্পনা নাকি জানি না। টোকা দেওয়ার পর আমি কই, এটা কি হইল? আমারে বলে এখানে লুকাও। লুকানোর পরে ভাষা উল্টা। তাহলে আমি মানে ভুক্তভোগী ছাড়া আর কিছু
ওই উপরে পাঁচতলা খালা উনি বলে দেখছে যে ঢুকছে, আজকে ঢুকছে, আজকে উনি একে দেখার পরে ডাইরেক্ট ওখানে এসে দরজা লক করে ওই আমার হাজবেন্ডে কোয়ার পরে উনি এসে আমার দরজা লাগাই দিছে।
আপনার হাজবেন্ড থাকে কই?
ওই পাশে, ওই রুমে।
আর আপনি থাকেন কই?
আমি এই রুমে থাকি।
মানে আপনার হাজবেন্ড ওই রুমে, আপনি এখানে তার সাথে ফিজিক্যালি লিপ্ত হয়েছেন?
হ্যাঁ, মানে আসা যাওয়া না, টের পায় নাই, টের পায় নাই, ওনাকে ডাকে উঠাইছে ওই উপরে লোক।
আপনার হাজবেন্ড টের পায় নাই? আচ্ছা, বুঝছি।
উপরে লোকজন আইছে যে ঘরের মধ্যে লোক ঢুকছে। তারপরে আমি আমাকে বাইর করে দিছে, দেওয়ার পর দরজা লাগাই দিছে।
ওকে, ঠিক আছে।
কোনো মহিলা কি কোনোদিন অপদ দেয়?
ভাই।